টেকেরহাটের সবচেয়ে বিশ্বস্ত, সবচেয়ে নির্ভরযোগ্য একমাত্র অফিসিয়াল মোবাইল শোরুম মেসার্স মা ইলেকট্রনিক। আজ আমি আপনাদের সামনে তুলে ধরছি এই দোকানের সেই বিশেষত্বগুলো, যার কারণে টেকেরহাটের মানুষ নিশ্চিন্তে তাদের মোবাইল ফোন কিনতে একটাই ঠিকানা চলে আসে, মেসার্স মা ইলেকট্রনিক। প্রথমেই একটা কথা স্পষ্ট করে বলি, এখানে শুধু অফিসিয়াল মোবাইল সেট বিক্রি হয়, কোনো ধরনের আনঅফিসিয়াল, রিফারবিশড বা ঝুঁকিপূর্ণ সেট এই দোকানে কখনোই বিক্রি করা হয় না। আর এই সততাই দোকানটিকে অন্যান্য সব দোকান থেকে আলাদা করেছে। এখন আপনারা দেখছেন এখানে অপ্পো, Xiaomi, Realme, Vivo সহ দেশের জনপ্রিয় সকল ব্র্যান্ডের একশো শতাংশ অফিসিয়াল সেট এই দোকানেই পাওয়া যায়। প্রতিটি ফোনেই থাকে সম্পূর্ণ ব্র্যান্ড ওয়ারেন্টি, অরিজিনাল সফটওয়্যার এবং দীর্ঘস্থায়ী পারফরমেন্সের নিশ্চয়তা। গ্রাহকরা সবচেয়ে বেশি যে কথাটি বলেন তা হলো বিশ্বাস। বিশ্বাসই তাদের এখানে আনে, স্পষ্ট দামে ভালো পণ্য এবং প্রতিটি সেটের গুণগত মান পরীক্ষা ও নিশ্চিত করে দেওয়া, এটি এই দোকানের সফলতার মূল কারণ। এখন আসি সুবিধার দিকে। অনেকেই একবারে পুরো টাকা দিতে পারেন না, তাদের জন্য এখানে আছে সহজ কিস্তিতে মোবাইল কেনার সুবর্ণ সুযোগ। যে কোনো ভালো ব্র্যান্ডের ফোন স্বল্প ডাউন পেমেন্টেই সহজ কিস্তিতে নিয়ে যেতে পারবেন এখান থেকে। এছাড়াও শুধু মোবাইল নয়, এখানে পাওয়া যায় charger, headphone, back cover, protection glass এবং অন্যান্য প্রয়োজনীয় ইলেকট্রনিক অ্যাক্সেসরিজ, সব অরিজিনাল, নির্ভরযোগ্য এবং বাজেট অনুযায়ী। এই দোকানটি পরিচালনা করছেন মোহাম্মদ কামাল মিয়া, যিনি টেকেরহাটে দীর্ঘদিন ধরে সততা, বিশ্বাস এবং সেবার মান ধরে রেখে গ্রাহকদের আস্থা অর্জন করেছেন। ওনার ঠিকানা হলো টেকেরহাট কাঁচাবাজার রোড, রাজৈর পৌরসভা, মাদারীপুর। আর ওনার সাথে সরাসরি যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
সর্বশেষে শুধু একটা কথাই বলবো, অফিসিয়াল ফোন কিনতে চাইলে টেকেরহাটের একটাই নাম, সেটা হলো মেসার্স মা ইলেকট্রনিক। বিশ্বাসযোগ্য দোকান থেকে কিনুন, নিরাপদে ব্যবহার করুন, আর আপনার মূল্যবান টাকাকে করুন সঠিক জায়গায় বিনিয়োগ। এবং এই ভিডিও শেষে আমরা একটা কথাই বলছি, বিভিন্ন ব্র্যান্ডের অভিজ্ঞ সেলসম্যানদের সাথে এবং দোকান মালিক মোহাম্মদ কামাল মিয়ার সাথে তাদের বাস্তব অভিজ্ঞতা ও পরামর্শ আপনাদের সঠিক ফোন বাছাই করতে আরও সহজ করে দিবে। তো ভিডিওটি না টেনে আমাদের সাথেই থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। নভেম্বরের তিরিশ তারিখ পর্যন্ত ভিভোর যে কোনো ফোন কিনলেই থাকছে আকর্ষণীয় গিফট, যেমন Vivo original headphone, Vivo power bank এবং ভিভো নিক ব্যান্ড। তো এইসব গিফট নিতে হলে আপনাকে চলে আসতে হবে মা ইলেকট্রনিক্স এবং কিনতে হবে ভিভোর যে কোনো ফোন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমাদের ওপ্পোর নতুন একটা ডিভাইস আসছে এ মাসে, এ সিক্স প্রো। এটা ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ একটা ফোন। এটা আপনি সাত হাজার এমএজের ব্যাটারি পাবেন। এক ঘন্টা চার্জ দিলে আপনি টানা দুই দিন চালাইতে পারবেন। এটা এখন আপনি এই মাসে যদি আপনি এখন নেন, এর সাথে বিশেষ উপহার আছে। এছাড়া আমাদের প্রত্যেকটা মডেলের সাথে ডিসকাউন্ট অফার আছে এবং আপনার এক্সেপশনাল গিফটের অফার আছে। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের মা ইলেকট্রনিক টেকেরহাট।
এই ফোনের প্রাইস বর্তমানে কত নিচ্ছেন?
এটা এখন চৌত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা প্রাইস।
চৌত্রিশ হাজার নয়শো। এটাই বর্তমানে লেটেস্ট অফার।
জি, লেটেস্ট একটা।
রিয়েলমির নতুন একটা ফোন আছে সি এইটটি ফাইভ প্রো, যাতে আছে সাত হাজার এমএএইচ এর ব্যাটারি, হ্যাঁ, অ্যামোলেড ডিসপ্লে আছে, আপনি এতে পাবেন ইন ডিসপ্লে ফিঙ্গার, ওয়াটার প্রুফ আছে, মানে আন্ডার ওয়াটার ফটোগ্রাফির জন্য একটা বেস্ট। আপনি পানির নিচে ভিডিও করতে পারবেন, লাইক ছবিও তুলতে পারবেন।
এটার প্রাইস
এর প্রাইস হলো তিনটে ভেরিয়েন্ট, ছয় একশো আঠাশ যেটা ওইটা হলো একুশ হাজার, আট একশো আঠাশ যেটা ওইটা হলো আপনার তেইশ হাজার, আর আট দুশো ছাপ্পান্ন যেটা ওইটা হলো আপনার পঁচিশ হাজার।
এটা রিয়েলমিতে।
জি, Realme Realme C eighty five pro.
আমরা এখন মা ইলেকট্রনিকে যে কর্ণধার তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আমার নাম মোহাম্মদ কামাল মিয়া।
তো আপনার এই মা ইলেকট্রনিকে কি কি মোবাইল, কোন কোন ব্র্যান্ডের মোবাইল আছে, আপনি যদি আপনার আমাদের বিস্তারিত বলতেন।
আমাদের এখানে Vivo, Oppo, Xiaomi, Realme, Tecno, Infinix, Z T, itel, Symphony এগুলি এবং সব অফিসিয়াল। এখানে কোনো আনঅফিসিয়াল কোনো প্রোডাক্ট বিক্রি করি না আমরা।
আর এই মা ইলেকট্রনিক বিশেষ যে বিশেষত্ব আমরা কিছুদিন আগে থেকে দেখে আসছি, সেটা যদি একটু বলতেন।
আহ, ইয়া কিস্তি ব্যাপার, হ্যাঁ?
কিস্তির ব্যাপারে আর কি। জি জি,
কিস্তি আহ, আমরা ভিভো, অপ্পো এ দুটো অলরেডি এখনো দিতেছি, আর রিয়েলমি আপকামিং।
এটা যে কোনো ব্র্যান্ডে, মানে যে কোনো দামের হোক সেটা।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো যে কোনো দামের দেওয়া যাবে, তবে এখানে একটা ক্যাটাগরি আছে। ভিভো যেমন বারো হাজার থেকে শুরু একুশ হাজার টাকা পর্যন্ত ওয়াই একুশ জি, এটা শুধু দুটো আইডি কার্ড হলে হবে এবং একজনের বিকাশ অ্যাকাউন্ট থাকতে হবে।
আর এটা প্রথম ডাউন পেমেন্ট কত দিতে হবে?
এটা হলো টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিতে হবে।
সহজ কিস্তিতে নেওয়া যাচ্ছে এখান থেকে।
হ্যাঁ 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 একেবারে ইজিলি।
তো এই ফোনের পাশাপাশি আর কি কি বিক্রি হয় এই দোকানে?
এবং যারা আছে এই যে এখানে ফোনের পাশাপাশি আছে এখানে বিভিন্ন ধরনের এই যে ইয়ে আছে, এক্সেসরিজ আছে, রিরোর স্মার্ট ওয়াচ, টিডব্লিউএস ক্যাবল, হ্যাঁ ওয়ারেন্টি গ্যারান্টি আছে, ওরাইমোর আছে, এখানে বিভিন্ন ধরনের চার্জার আছে, বা ইয়ে আছে আর কি বলে মানে আদার্স যা যা আছে সবই।
এগুলো কি ওয়ারেন্টি গ্যারান্টি? তো বন্ধুরা শুনতেই পারলেন যে এখানে মোবাইলের পাশাপাশি কিন্তু চার্জার, ব্যাটারি সহ সব ধরনের মালামাল সুলভ মূল্যে বিক্রি করা হয়। তো এইগুলো যদি নিতে চান তাহলে চলে আসতে হবে আপনার মা ইলেকট্রনিক্স। আর এটা টেকেরহাট মিল্ক ভিটা সংলগ্ন বাজার রোড, যে ব্যাংক কোটে আছে, যে ব্যাংকগুলি, সেই ব্যাংকগুলিতে আসলেই পেয়ে যাবেন এই মা ইলেকট্রনিক্স।
ঠিক আছে।